বিরতির পর স্বাগত। গতকাল প্রধানমন্ত্রীর হাত ধরে উদ্বোধন হয়েছে রাম মন্দিরের, রামলালার প্রাণ প্রতিষ্ঠা হয়েছে। আর এই রাম মন্দিরের উদ্বোধনী দিন দেখা গেল মূর্তি থেকে সজ্জা, একেবারে রাম মন্দির কিন্তু সর্বত্র দক্ষিণী ছোঁয়া। তামিল ঘরানায় সাজানো হয়েছে রামলালাকে এবং রাম মন্দিরটা বা রামলালাকে একেবারে দক্ষিণী ছোঁয়ায় সাজিয়ে তোলা হয়েছে। সে জায়গায় এই মুহূর্তে রাজনৈতিক বিশ্লেষকরা কিন্তু চর্চা শুরু করেছে। অনেকের মতে 24-এর নির্বাচনে কি এবার টার্গেট দক্ষিণ ভারত? কেননা গতকাল যখন রাম মন্দিরের উদ্বোধন দেখা যাচ্ছিল তখন দেখা যায় যে রামলালাকে একেবারে দক্ষিণী ঘরানায় সাজানো হয়েছে। রামলালাকে বা রাম মন্দিরকে একেবারে দক্ষিণ ভারতের বিভিন্ন অনুষ্ঠান বা দক্ষিণ ভারতের বিভিন্ন উৎসবে যেভাবে সাজানো হয় রাম মন্দিরকেও ঠিক সেইভাবেই সাজিয়ে তোলা হয়েছে। সে বিষয় নিয়ে আমি বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি আদিত্য রায়। আদিত্য, এই মুহূর্তে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে 24-এর নির্বাচনকে কি টার্গেট করে এই দক্ষিণ ভারতের এই থিম রাখা হয়েছে, কি বলবে?
যে বিষয়টা অবশ্যই একটা বোঝা যায় যে ইতিমধ্যেই রাম মন্দিরকে কেন্দ্র করে কিন্তু একটা বিষয় রয়েছে যে রাজনীতি এবং রাম মন্দির তা যে একেবারে অন্ততপক্ষে বিরোধীদের কথায় ওতপ্রোতভাবে জড়িত হয়ে গেছে তা কিন্তু বলার অপেক্ষা রাখে না। বিরোধীরা বারবারই বলে এসেছেন যে রাম মন্দিরকে কেন্দ্র করে বিজেপি একটা রাজনীতি করছে এবং রাম মন্দিরকে ফোরফ্রন্টে রেখেই বিরোধীরা বিজেপি সেখানে 24-এর নির্বাচন দিতে চাইছে, এমন একটা অভিযোগ, একটা কথাবার্তা এমনিতেই শোনা যাচ্ছে। তবে এই মুহূর্তে যেটা অবশ্যই লক্ষণীয় বিষয়, তুমি যেটা বলছিলে একটু আগেই যে রাম মন্দিরে রামলাল্লার যে মূর্তি রয়েছে সেই মূর্তি অবশ্যই সেটা দক্ষিণের ছোঁয়া রয়েছে। যে পাথর দিয়ে বানানো হয়েছে সেটাও দক্ষিণের পাথর, যিনি বানিয়েছেন তিনিও দক্ষিণের বাসিন্দা, এবং তার পাশাপাশি যে সাজসজ্জা রয়েছে সেই সব সাজসজ্জা কিন্তু একেবারেই দক্ষিণের যে বিভিন্ন দেবতাদের সাজানো হয় সেই রকম ভাবেই কিন্তু সাজানো হয়েছে। একেবারে তিলক থেকে শুরু করে গয়না সবকিছুই সাজানো যে হয়েছে প্রত্যেকটা জিনিসে কিন্তু দক্ষিণের দেবতাদের যেভাবে সাজানো হয় সেই সাজানোর আদলেই কিন্তু বানানো হয়েছে। তো স্বাভাবিকভাবে একটা প্রশ্ন আসে যে হঠাৎ করে রামলাল্লার এই যে রূপ সেটা দক্ষিণের দিকে ছোঁয়া কেন পেল? যেটা বলছেন সমালোচকরা এবং যারা বিশ্লেষকরা বলছেন যে দক্ষিণ ভারত এই মুহূর্তে কিন্তু বিজেপির কাছে একটা বড় ফ্যাক্টর, এবং যেহেতু বিজেপির কাছে এই দক্ষিণ ভারত বড় ফ্যাক্টর তাই এই বিষয়টাকে নজর দিচ্ছে বিজেপি। এবং স্বাভাবিকভাবেই এই মুহূর্তে দাঁড়িয়ে যেটা আমরা ইতিমধ্যেই দেখতে পাচ্ছি যে এই সাজসজ্জা তো অবশ্যই দক্ষিণ ভারতের রয়েছে এবং দক্ষিণের দিকে যদি আমরা একটু নজর দিই রাজনৈতিকভাবে, সেদিকে কিন্তু আমরা দেখব যে দক্ষিণে বিধানসভা ওয়াইজ অন্তত পক্ষে সেখানে কিন্তু বিজেপির কোনো আসন, সেখানে কোনো রাজ্যে বিজেপি নেই। তো এই মুহূর্তে দাঁড়িয়ে বিজেপির যে স্লোগান ছিল 400 পার, সেই 400 পার স্লোগান কিন্তু ইতিমধ্যেই যদি সফল হতে হয় তাহলে যে দক্ষিণের যে রাজ্যগুলো তাদেরকে টার্গেট করতে হবে বিজেপির, তা কিন্তু বলার অপেক্ষা রাখে না। এবং বিজেপি অবশ্যই বিভিন্ন সময়ে আমরা দেখেছি যে কোনো জায়গাকে কিন্তু তারা ছেড়ে কথা বলে না, অর্থাৎ এক মুহূর্ত সেখানে বলা চলে যে যে কোনো ভাবেই হোক সেই জায়গাতে পৌঁছা সে একটা বিষয় রয়েছে। এখন দেখো একটা বিষয় যে রামলাল্লার এই যে বিষয়টা, অর্থাৎ রামলাল্লার সাজসজ্জা দক্ষিণের ছোঁয়া পাওয়ার পেছনে সরাসরি রাজনীতির ব্যাপার রয়েছে কিনা সেটা আমি তুমি কারোরই কিন্তু বলার ক্ষমতা নেই, কিন্তু যেটা সমালোচকরা, বিরোধীরা এবং তার পাশাপাশি বিশ্লেষকরাও বলছেন তা কিন্তু অবশ্যই একটা পয়েন্ট রয়েছে তার মধ্যে, যে দক্ষিণের ছোঁয়া পাওয়া পেছনে কারণ একটা অবশ্যই হতে পারে যে দক্ষিণের যে জনতারা রয়েছেন, যারা দক্ষিণের ভোট ব্যাংক রয়েছে, তাদেরকেও প্রভাবিত করার একটা বিষয় হলেও হতে পারে।
ধন্যবাদ আদিত্য। তামিল ঘরানায় সাজানো হয়েছে রামলালাকে। ইতিমধ্যেই 24-এর নির্বাচনকে কি তবে টার্গেট করা হয়েছে? গতকাল যখন রামলালার প্রাণ প্রতিষ্ঠা হয় তখন দেখা যায় যে রামকে একেবারে দক্ষিণী সাজে সাজিয়ে তোলা হয়েছে। অলংকার থেকে শুরু করে যে ফুল বা যে গহনা দেওয়া হয়েছিল তাতেই প্রত্যেকটা জিনিসেই কিন্তু একটা দক্ষিণের ছোঁয়া অবশ্যই পরিলক্ষিত হয়েছে। তাই এই রাম মন্দিরের উদ্বোধন বা এই রামলালার সাজসজ্জা দেখে ইতিমধ্যে রাজনৈতিক বিশ্লেষকরা তারা তাদের করে মত পোষণ করছেন। অনেকেরই অনেকের বক্তব্য রাখছেন, কিন্তু যাই হোক, যেহেতু রাম মন্দিরের উদ্বোধন, অন্যদিকে সামনে রয়েছে 24-এ লোকসভা নির্বাচন, তার সাথে রাজনীতির সম্পর্ক আছে কিনা সেটা শুধুমাত্র বিশ্লেষকরাই বলতে পারবেন, সাধারণত আমরা বলা উচিত নয়। বিশেষ করে রাজনৈতিক মহলের যে প্রশ্ন সেটাই আমরা আপনাদের সামনে তুলে ধরেছি। নিয়ে নিচ্ছি ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।